আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে ফ্যামিলি ভিসার অনেকগুলা গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন, যাদের ভিসা উঠতেছে না, আটকাই গেছে এবং কেউ উমরা ভিসা ফ্যামিলি আনবেন, অনেকগুলা তথ্য পাবেন আজকের এই ভিডিওতে। আমার পাশে আছে আমাদের অফিসেরই ম্যানেজার, আপনারা সবসময় যারা দেখতে পান ইনশাল্লাহ যে কোনো সময় আসবেন আমার ভাই পাইবেন, আমার মতোই যে কোনো সার্ভিস ইনশাল্লাহ নেবেন। তো ভাই এখন আপনাদের নাম বলে আপনাদের কী কী সমস্যা, যে প্রশ্নগুলো করছেন সেগুলা উত্তর বলবে, আমি ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথম প্রশ্নে আমরা চলে যাই।
প্রথম প্রশ্ন করছে একজন, তার নাম হচ্ছে প্রবাসীর বউ, ভাইয়ের ইকামা দিয়ে কি ভাগ্নি বা বোন আসতে পারবে কিনা জানতে চেয়েছেন।
আচ্ছা, ভাইয়ের ইকামা দিয়ে আগে কিন্তু আপনার আনতে পারতো, শালারে আনতে পারতো। বর্তমানে যে নিয়ম, এই নিয়মে আপনি শুধু বউ, শ্বশুর শাশুড়ি, ওয়াইফ, বাচ্চা, শুধু বাবা মা, এই লোকগুলাকে আনতে পারবেন। এক্সট্রা কোনো লোক আপাতত আনতে পারবেন না। যদি তোলেন ভিসা ক্যান্সেল হয়ে দেয় বা তাসি সেন্টার থেকে রিজেক্ট করে দেয়, যদিও আপনি ভিসা তুলতে পারেন ওখান থেকে রিজেক্ট দেয় আপাতত, আগে কিন্তু দিত, তো আপাতত শুধু আপনি এই ফ্যামিলিগুলো আনতে পারবেন।
আরেক বোন প্রশ্ন করছেন, ভাই এখন কি ফিঙ্গার দেওয়ার পর 1 মাস সময় পাওয়া যাবে, জানাবেন প্লিজ।
এখন সিস্টেম টোটালি নতুন হয়ে গেছে। ফিঙ্গার দেওয়া, এখান থেকে ভিসা তোলার জন্য পাবেন 1 মাস সময়, ভিসা উঠার পর আবার নতুন করে আরেক মাস সময় দেয়, এটা নতুন হয়েছে আর কি। আর দেশে ফিঙ্গার দেওয়ার পরে আবার নতুন করে 1 মাস সময় পাবেন, ওই 1 মাসের ভিতরে আপনাকে সৌদি প্রবেশ করতে হবে, আর অবশ্যই ডেমো টিকিট শো করাতে হবে।
নুসরাত আপু কমেন্ট করেছে, জি ভাই আমার ওয়াইফের ভিসা আজকে 19 তারিখ পর্যন্ত ডেট ছিল, বাট 18 তারিখে একদিন আগে আমার ওয়াইফ ফিঙ্গার দিতে পারছে, এখন শুধু অপেক্ষা ফাইলগুলো হাতে পাওয়ার।
আচ্ছা, এটা কিন্তু নতুন একটা আপডেট। আমরা সবাই জানি 1 সপ্তাহ পর্যন্ত আগে গেলে তাসি সেন্টার ফিঙ্গার নেবে, এছাড়া নেবে না। বর্তমানে আপনাদের একদিন দুদিনও থাকে বাকি, আপনার তারা ফিঙ্গার নিচ্ছে এবং কি আপনার ভিসা দুই দিনই উঠে যাবে। তারপরে 1 মাস নতুন করে সময় পাবেন, আপনি ফ্যামিলি সৌদিতে নিয়ে আসতে পারবেন। এটা খুবই ভালো একটা সংবাদ।
আরেক বোনও কমেন্ট করছে সুমাইয়া খান, জি ভাই জিয়ারা ভিসা প্রসেসিং দেওয়ার ফিঙ্গার দেওয়ার পর কতদিন মেয়াদ থাকে?
যারা ভিসা ফিঙ্গার দেওয়ার পর একটু আগে বললাম 1 মাস সময় দিবে, 1 মাসের ভিতরে সৌদি আসতে হবে, 3 মাস দিবেন আগের মতো।
কমন প্রশ্ন। আরেক আপু কমেন্ট করছে জিয়ারা ভিসা উঠাতে কি কি লাগে?
আচ্ছা, ফ্যামিলি যারা ভিসা মানেই ফ্যামিলি ভিসা আর কি, আমরা যে আরবিতে বলে আর কি। তো এই ভিসা তুলতে আপনারা যে আসবে তাদের পাসপোর্ট লাগবে এবং এখান থেকে যে আনবে তার ইকামার মেয়াদ অবশ্যই 3 মাসের উপরে হতে হবে, আর ইকামার মেয়াদ থাকতে হবে। যদি মেয়াদ থাকে আমরা বা যে কোনো অফিস থেকে আপনি প্রথমে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার জন্য শুধু পাসপোর্ট আর যে আনবে তার ইকামা দিয়ে নাফাত দিয়ে ঢুকে অ্যাপ্লাই করতে হবে, জাস্ট এতটুকুই, পাসপোর্ট এবং যে আনবে তার আকামা।
পরবর্তী প্রশ্ন, ভিসা নাম্বার বের করা যায় কিনা, কয়দিন সময় লাগে?
ভিসা নাম্বার বলতে আপনারা যেই অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে যে ভিসা নাম্বারটা আসে এটা বর্তমানে 2 থেকে 3 দিনে চলে আসতেছে, কারো কারো ক্ষেত্রে 5 দিন লাগতেছে। যদি সঠিকভাবে আপনি অ্যাপ্লাই করেন তাহলে দ্রুত চলে আসবে।
আরেক বোন প্রশ্ন করছে, ভাই সাওয়াক্কাস ভিসা দিয়ে কি ফ্যামিলি ভিসা ওঠা যাবে?
বর্তমানে সাইকাস এবং কেমন মঞ্জিল ডোমেস্টিক পেশা যারা আছেন আপনারা ফ্যামিলি আনতে পারবেন। আপনাদের মাঝখানে একটু ঝামেলা করছিল, আবারও চালু আছে ঠিকঠাকভাবে, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি না পারেন কফিলে না দেয় আমাদের সাথে যোগাযোগ করবেন, কফিলে না পারতে ওকে করতে হবে, তাহলে আমরা এখান থেকে আপনার চেম্বার করে দেবো, দেশের কাজও করে দিতে পারবো।
আচ্ছা, এক বোন প্রশ্ন করছে, ভাইয়া কোন নাম্বারে কল করলে তাড়াতাড়ি পাওয়া যাবে? আমাদের নাম্বারগুলো জানতে চেয়েছেন।
আচ্ছা, বর্তমানে অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আপনাদের ফোন ধরে না, একটু অফিসিয়াল টাইমে আপনার ফোন দিয়েন। আমাদের টিকটক বাড়িতে দুই অফিসের নাম্বার দেওয়া আছে, এক অফিসে বিজি পেলে আরেক অফিসে দিয়েন, কাজ সেম। একটু যোগাযোগ করেন, একবার না পেলে পরবর্তীতে ফোন দিন কষ্ট করে, আমরা অবশ্যই আপনার রেসপন্স করার চেষ্টা করব।
এক বোন প্রশ্ন করছেন, ভাইয়া আমি ভিসা প্রসেসিং করাতে চাই, কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব?
ভিসা প্রসেসিং করাতে চাইলে আপনার যদি কোনো সমস্যা থাকে পাসপোর্টে, কাবিনে, এই সমস্যাগুলো আসলে সবাই বোঝে না। আমাদের এখানে আপনি একদম জেনুইন কাজটা পাবেন। যদি কোনো সমস্যা থাকে আমরা বলে আমরা এটা করে দিতে পারবো। প্রসেসিং করার জন্য আপনারা যারা আসবেন তাদের আইডি কার্ড এমনকি পাসপোর্ট আর কাবিননামা আমরা নেই না, এগুলো লাগে না। জাস্ট এতটুকু এখান থেকে আপনার হাজব্যান্ডের পাসপোর্ট, ইকামার ছবি জাস্ট অতটুকু এখানে দিবেন, আমরা সব কিছু করে আপনার বাসা পাঠিয়ে দিব। শুধু আপনি একদিন গিয়ে তাসি সেন্টার ফিঙ্গার দিবেন, জাস্ট অতটুকু, আর কোনো কাজ নেই।
আরেকজন জানতে চেয়েছেন কাবিন বানানো যাবে কিনা বা কাবিন নামা সম্পর্কে জানতে চাচ্ছেন আর কি।
আচ্ছা, অনেকের কাবিননামা কিন্তু বয়স কম থাকে, সরকারিভাবে স্টাম্পিং করা থাকে না, বা নামে ভুল থাকে, ঠিকানা অন্যরকম থাকে। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস। বর্তমানে এটা নিয়ে একটু সমস্যা করতেছে এয়ারপোর্টও বা তাসি সেন্টারও ঝামেলা করে। তো যাদের এই সমস্যা আছে আপনারা যোগাযোগ করবেন, আমরা কাবিন লাগবে না, কিচ্ছু লাগবে না, বয়স কম থাকুক কম থাকুক, আমরা ওখান থেকে কন্ট্যাক্ট করে দিচ্ছি ইনশাল্লাহ। এই পর্যন্ত সবাই চলে আসছে, কোনো সমস্যা হবে না, আমরা ওখানে কন্ট্যাক্ট করে এটা করে দেবো।
আচ্ছা, একটা কমন প্রশ্ন, আপা রূপা আপু কমেন্ট করছেন, ভাইয়া জিয়ারা ভিসা তলব দিয়েছি, চেম্বার হয়, তারপর ভিসা ক্যান্সেল হয়ে যায়, এ নিয়ে চারবার হলো।
অনেকের কিন্তু ভিসা অ্যাপ্লাই করার পর ক্যান্সেল হয়ে যায়, উঠে না। এটা কারণটা কি জানেন? আপনারা সঠিকভাবে হয়তো অ্যাপ্লাইটা করতে পারেন নাই, আরবিতে দিতে হবে অ্যাপ্লাইটা, এমনকি বাংলাদেশে অ্যাপ্লাই করার নিয়ম অন্য ভিন্ন রকম, আপনার নাম টাম সব কিছু এক করে দিতে হবে, আরবিতে অ্যাপ্লাই করবেন, সঠিকভাবে অ্যাড্রেস না দিলে ভিসা ক্যান্সেল হয়ে যায়। অ্যাড্রেসটা মিলিয়ে দিতে হবে আপনার কফিল কোন জায়গার।
আচ্ছা, আরেকজন কমেন্ট করছেন, আমার ভিসা অ্যাপ্লাই করার 4 দিন পরে কফিলের কাছে মেসেজ গিয়েছে, কফিল টাকা সহ যা লাগে সব কিছু ওকে করে দিয়েছে, তারপর ভিসা প্রসেসিং হয়নি, আজ 6 দিন হয়ে গেছে, এখন করণীয় কি একটু জানাবেন।
আচ্ছা, এটা সম্ভবত অ্যাপ্লাই সমস্যা করছেন। কফিলের মেইন অ্যাড্রেস যেটা, আপনার কফিল যেই জায়গার এই অ্যাড্রেসটা দিতে হয়, যদি না বইতে পারেন আপনার এইভাবে আটকে থাকবে, বিষয় উঠবে না, পরবর্তী ক্যান্সেল হয়ে যাবে। যারা বুঝে তাদের মাধ্যমে অ্যাপ্লাইটা করে কফিলের কাছে দিন, কফিল চেম্বার করে দেব।
একটা কমন প্রশ্ন থাকে যে নামে দুই একটা অক্ষর ভুল টুল থাকলে সেটা কি ঠিক করা যায় কিনা।
অনেকের পাসপোর্টে স্বামীর নাম থাকে না, বা এমএসটির জায়গার এমএসটি এরকম সমস্যা থাকে, বা কারো পাসপোর্ট এক নাম থাকে শুধু। তো এটা কিন্তু ক্রিটিক্যাল জিনিস, এই জিনিসটা আসলে সবাই বোঝে না, এটা মিলিয়ে দিতে হয়। এখানে সিঙ্গেল নাম সিঙ্গেল নাম দুইবার দিয়ে দেয়, এটা চরম ভুল। এটা করলে কখনো আপনার ভিসা তাসি সেন্টার অ্যাকসেপ্ট করবে না। যাদের এরকম এক নাম থাকে, এর পাশাপাশি আপনার পাসপোর্টে কার নাম আছে দেখতে হবে। যদি বেশিরভাগ বাবার নাম থাকে, তো এখন বর্তমানে তারা চাইতেছে যে যে নিবে তার নাম অ্যাড করার জন্য, তো এটা মিলে যদি অ্যাড না করেন তাহলে রিটার্ন দিবে। ইনশাল্লাহ আমরা জিনিসটা বুঝি আমরা করে দেবো। পাসপোর্টে যদি নাম এদিকে থাকে এর জন্য আলাদা ডিক্লারেশন নিতে হয়, ওই জিনিসটা আমরা করে দিব, আলাদাভাবে করে দিই, আপনার কোনো সমস্যা হবে না। যাদের জটিলতার সমস্যা আছে, অনেকে রিটার্ন আসছে তার সাথে থেকে ফিঙ্গার দিতে পারে নাই নামের সমস্যার কারণে, আলহামদুলিল্লাহ অবাক হয়ে গেছে তারা, আমরা পরবর্তী করে দিছি। আমরা বলছি আমরা করে দিতে পারবো, তারা বিশ্বাসই করে নাই। আলহামদুলিল্লাহ আমরা করে দিছি, হয়ে গেছে। আমরা অভিজ্ঞ, অনেকদিন যাবত কাজ করতেছি, এই জন্য এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আপনারা যে কোনো কাজের জন্য যোগাযোগ করেন, ইনশাল্লাহ সঠিকভাবে আপনাদের কাজটা করে দেবো। যে কোনো সাপোর্ট লাগবে আমরা সরাসরি তাসির সেন্টার থেকে সাপোর্ট দিতে পারবো। তো আজকের মতো এটুকুই। আপনারা অবশ্যই প্রশ্ন করবেন আপনার কী কী সমস্যা, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ এখানে অনেকগুলো তথ্য জানতে পাইছেন। তো আসেন বা যোগাযোগ করেন। আপনি সৌদি আরবে যে কোনো জায়গায় থাকেন, আসার প্রয়োজন হয় না, ওখান থেকে আমাদের ডকুমেন্টগুলো পাঠিয়ে দেবেন, আমরা এখানে বসে আপনার সমস্ত কাজ করে দেবো। আর বর্তমানে উমরা ভিসা কিন্তু ধামাকা চলতেছে, 1,30,000 থেকে 35 হাজারে আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। কোটা অ্যাভেলেবল আছে, দ্রুত যোগাযোগ করেন, এটা সীমিত সময়ের জন্য।